শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাতৃসমীপে, স্বামী সারদেশানন্দ। পরবর্তী অংশ। ওই ব্রাহ্মণকে মা চিঠি দিয়ে জবাব লিখেছিলেন, তারপর শুরু করছেন। মা জানালেন তিনি এই বিষয়ে কিছুই জানেন না, ছেলে তাকে কিছুই জানায়নি, সে নিজের ইচ্ছাতেই সাধু হয়েছে, তিনি কি করবেন এ বিষয়ে তার কোনো হাত নেই। ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করতে বললেন। ভগবান অবশ্যই তাদের রক্ষা করবেন, তারা যেন দুশ্চিন্তা ত্যাগ করেন। পরে মা পত্রলেখককে সম্বোধন করে বললেন, বাবা, এই বোকাগুলো কেন হঠাৎ এরকম করে আর বাপ মাকে কষ্ট দেয়, নিজেও কষ্ট ভোগ করে। কিছুকাল ধরে আশ্রমে যাতায়াত, কিছুকাল সাধু সঙ্গে বাস করতে হয়। দেখে দেখে বাপ মায়ের সহ্য হয়ে যায়, বুঝতে পারে ছেলের মতিগতি, তখন ছেড়ে গেলে আর মনে এত লাগে না। মায়ের এই সন্তানটি তখন বাড়ি ফিরে যেতে বাধ্য হয়েছিলেন বটে, তবে কিছুকাল বাপ মায়ের নিকটে থেকে ধীরে ধীরে তাদের মত করিয়ে সংসার ত্যাগ করেন এবং তারা যতকাল জীবিত ছিলেন পরস্পর খোঁজখবর রাখা, দেখা সাক্ষাতে ঘনিষ্ঠতা ও স্নেহপ্রীতির সম্পর্ক বজায় রেখেছিলেন। জয় মা।